হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। দারুণ বড় বিষয় না এই মুহূর্তে আমাদের রাজ্যে, যেখানে আমরা বিগত বেশ কয়েক মাস আমরা রাজ্যে কোনো নোটিফিকেশন বা কোনো পরীক্ষা দেখতে পাইনি। এবার হঠাৎ করে চলে আসলো গ্রুপ সি এবং গ্রুপ ডি, তাও আবার অল্প সংখ্যক ভ্যাকেন্সি নিয়ে নয়, হ্যাঁ প্রায় চুয়াল্লিশ হাজার দুশো সামথিং অ্যানাউন্সমেন্ট হয়েছে, ঠিক আছে। তো এই মুহূর্তে এই মুহূর্তে প্রত্যেকটা ছাত্রছাত্রী আমরা পড়াশোনা করার জন্য এক্সাইটেড। হ্যাঁ, আমাদের যেমন করে হোক এই চাকরিটা একটা পেতেই হবে, যেমন করে হোক এই চাকরিটা আমাকে মানে সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। তোমারও পরিবারে একটা দায়িত্ব আছে, বাবা মা বয়স হয়েছে, তাদেরও মানে দায়িত্ব নিতে হবে। এতদিন ওনারা তোমার দায়িত্ব নিয়েছিল, এবার তোমাকে নিতে হবে। হ্যাঁ, হয়তো তো তোমার গার্লফ্রেন্ডের সামনে বিয়ে আছে, সরকারি চাকরি না পেলে তোমার সাথে বিয়ে দেবে না, তোমাকে একটা চাকরি পেতে হবে। ভাই এমন একটা চাকরি, এবং বিশ্বাস করো মন থেকে বলছি, এই চাকরিটা এমন একটা চাকরি না যেটা তোমাকে একত্রিশে ডিসেম্বরের আগে তোমার জয়নিং লেটার হাতে ধরিয়ে দেবে। যেখানে আমরা চাকরি এক বছর দু বছর তিন বছর দেখি জয়নিং হতে, কিন্তু এই চাকরিটা দু হাজার পঁচিশে জয়নিং হবে, আর জয়নিং হবে একত্রিশে ডিসেম্বরের আগে। ইয়াস, স্কুলে গ্রুপ সি গ্রুপ ডি চুয়াল্লিশ হাজার ভ্যাকেন্সি প্লাস বলেই দিয়েছে ঘোষণা, আমি বলে দিয়েছি সব বিষয়টা। গতকাল আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী উনি প্রেস মিট করে জানিয়ে দিয়েছেন যে কত ভ্যাকেন্সি আছে গ্রুপ সি এর জন্য, গ্রুপ ডি এর জন্য, স্কুল টিচারের জন্য, পুরো বিষয়টা একদম ক্লিয়ার করে দিয়েছেন। এবং ফর্ম ফিল আপ কবে থেকে শুরু সেটাও উনি জানিয়ে দিয়েছেন, ঠিক আছে। পরীক্ষা কবে হচ্ছে, এবার রেজাল্ট কবে আসছে, জয়নিং কবে হচ্ছে। জয়নিং তো ভাই সুপ্রিম কোর্টে অর্ডার আছেই যে একত্রিশে ডিসেম্বর আগে জয়নিং করাতে হবে। তো ভাই এই মুহূর্তে কম্পিটিশন অনেক হাই থাকবে, কারণ এতগুলো দিন পরীক্ষা হয়নি, সবাই এটাতে পড়াশোনা করবে। আর এই কম্পিটিশন হাইয়ের মধ্যে তোমার জন্য তোমার একটা সিট ছিনিয়ে আনতে হবে, আর সেটা পড়াশোনা করে। দেখতে পেয়েছো আগেরবার কি হয়েছে, ঠিক আছে। পড়াশোনা করে তোমার জন্য একটা সিট ছিনিয়ে আনতে হবে, আর এই পড়াশোনাটা একটু মজবুত না হলে না তুমি কিছুই করতে পারবে না, মজবুত না হলে কিছুই করতে পারবে না। এই পরীক্ষার গ্রুপ সি ডি যে পরীক্ষা, যদি নোটস তোমাদের দরকার হয়, আমি বলে দিচ্ছি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার লিখে রাখো, nine double three two eight one three one three four. এই নাম্বারে হোয়াটসঅ্যাপে হাই এসএসসি বলে লিখে পাঠিও, আমরা তোমাদের নোটস মানে সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেবো। ক্লিয়ার? তাহলে চলো, যে প্রশ্নটা হচ্ছে যে WBSSC Group C Group D যে নিয়োগ, ভালো নোটস মেটেরিয়ালস, ভালো নোটস বা মেটেরিয়ালস কোথা থেকে পাবে? প্রশ্ন তো এইটাই যে ভাই নোটসের তো কোনো শেষ নেই, শেষ আছে? শেষ নেই। গুগলে বসো, টাইপ করো, দেখো হাজার হাজার পিডিএফ ডাউনলোড হয়ে যাবে। কিন্তু আমরা চাকরি না পাওয়ার পেছনে কারণ কি জানো তো? তার পেছনে বড় কারণ হচ্ছে যে ভাই আমাদের যে বিষয়টা সেটা হচ্ছে যে বড় বিষয় যে স্কুলে বা একাডেমিকে যখন পড়াশোনা করতাম একটা বই থাকতো, এই কটা বই আমাকে পড়তে হবে, এর মধ্যে ভালো মার্কস তুলে আনতে হবে। কিন্তু যখন কম্পারেটিভ ফিল্ডে আসি সেই বইগুলো ভুলে যায়। এ বলছে এই বইটা পড়, ও বলছে ওই বইটা পড়, এই বইটা তুমি কিছুদিন পড়লে তারপর ওই বইটা আবার ধরলে, এই করে আমরা সিলেবাস শেষ করতে পারি না, যার ফলে আমরা বারবার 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 ব্যর্থতা অর্জন করি। তো আজকে স্কুল সার্ভিসে যে গ্রুপ সি গ্রুপ ডি আছে, এটাকে তোমরা হাতছাড়া করতে দিও না। আমি ক্লিয়ার বলে দিচ্ছি, বাড়ির কাছে পোস্টিং পাও তাহলে অবশ্যই এই পরীক্ষার জন্য আজকে থেকে পড়াশোনা শুরু করো। ক্লিয়ার? দেখো প্রথমত বলি, চারটে বিষয় নিয়ে এই পরীক্ষাটা কিন্তু হয়, চারটে বিষয় নিয়ে কিন্তু এই পরীক্ষাটা হয়, খুব ভালো করে লক্ষ্য করো। চারটে বিষয় নিয়ে কি কি বিষয় নিয়ে পরীক্ষাটা হয়? একটা হচ্ছে সাধারণ জ্ঞান, জেনারেল নলেজ, একটা হচ্ছে ইংরেজি, ঠিক আছে, একটা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স, আর একটা হচ্ছে ম্যাথ। চারটে বিষয় নিয়ে। স্যার এগুলো কি ক্লাস পাবো না? আজকে থেকে তোমাদের বলেছিলাম যে এক হাজার কমেন্ট আসলেই ক্লাস দিয়ে দেবো, মানে কমেন্ট চলে এসেছে। আজকে থেকে ঘোষণা করে দিচ্ছি, জেনারেল নলেজের ক্লাস আজকে থেকে প্রত্যেকটা দিন রাত্রি নটায় হবে। ওকে, রাত্রি নটায় হবে, সৌভিক স্যার দায়িত্ব করে নেবেন, বোঝা গেল? ইংরেজি ক্লাস রাত্রি আটটায় হবে, ঠিক আছে। এবার তোমরা প্রশ্ন করবে স্যার সৌভিক স্যার তো ক্লাস রাত আটটায় ছিল, আয়েশা ম্যামের রাত নটায় ছিল। হ্যাঁ, আয়েশা ম্যাম আছেন আছেন, ঠিক আছে। এবার যে বিষয়টা হচ্ছে যে ইংরেজি ক্লাসটা কিন্তু আমরা রাত্রি আটটায় করে দিলাম, ঠিক আছে। আর অ্যারিথমেটিকের ক্লাসটা আমরা করে দিলাম কটায়? সন্ধ্যে সাতটায়, ক্লিয়ার? আর কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস সকাল আটটায়, ঠিক আছে। এ হচ্ছে আমাদের রুটিন। চাও এই চারটে সাবজেক্টের নোট সম্পূর্ণ ফ্রিতে পেতে? চাও কি? যদি চেয়ে থাকো তাহলে অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, এই নাম্বারে এখনই করো, nine double three two eight one three one three four, ঠিক আছে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে সম্পূর্ণ নোটস ফ্রিতে পেয়ে যাবে। ক্লিয়ার? বোঝা গেছে? এবার দেখো যে বিষয়টা আমরা দেখব, যে গতকালই আমাদের মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন বিষয়টা, যে তিরিশে মে হচ্ছে মানে বিজ্ঞপ্তি আসছে, তিরিশে মে বিজ্ঞপ্তি, ওকে, নোটিফিকেশন। ষোলোই জুন থেকে চোদ্দই জুলাই পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে, ক্লিয়ার? ফর্ম ফিল আপ চলছে। পনেরোই নভেম্বর তার রেজাল্ট, পনেরোই নভেম্বর রেজাল্ট, ক্লিয়ার? কুড়ি নভেম্বর কাউন্সিলিং। আর ভ্যাকেন্সি কত জানিয়েছেন? চুয়াল্লিশ হাজারও বেশি ভ্যাকেন্সি, চুয়াল্লিশ হাজারও বেশি কিন্তু জানিয়ে দিয়েছেন। এর মধ্যে টোটাল ভ্যাকেন্সি হচ্ছে চুয়াল্লিশ হাজার, ঠিক আছে, দুশো তিন টোটাল ভ্যাকেন্সি, টোটাল ভ্যাকেন্সি, ঠিক আছে। এই যে পুরো বিষয়টা কিন্তু উনি জানিয়ে দিয়েছেন কবে থেকে কি হচ্ছে না হচ্ছে পুরো বিষয়টা।
ওকে, এবার দেখো খুব ভালোভাবে লক্ষ্য করো এবং খুব ভালোভাবে বোঝার চেষ্টা করো, ঠিক আছে? সে বিষয়টা কি, এই পরীক্ষার সিলেকশন প্রসেস কি আছে স্যার? একটি মাত্র পরীক্ষা হয়, সেটা হচ্ছে রিটেন এক্সাম। রিটেন এক্সাম একটাই পরীক্ষা হবে, ঠিক আছে? ফিস কত আবেদন? আগেবার লেগেছিল একশো চল্লিশ টাকা for general and OBC, R ST SC PHC জন্য সত্তর টাকা লেগেছিল। স্যার যোগ্যতা কি লাগবে? ন্যূনতম মাধ্যমিক পাস। মাধ্যমিক পাস হলেই তুমি কিন্তু আবেদন করতে পারবে, আর কিছু চাই? আবেদন করতে পারবে। এবার যে বিষয়টা হচ্ছে, এই যে দেখো তোমরা যে বিষয়টা আমি তোমাদের দেখাবো এখানে, এই যে গ্রুপ সি এক্সাম প্যাটার্নটা কেমন দেখো, খুব ভালোভাবে লক্ষ্য করো। জেনারেল নলেজ থেকে পনেরোটা কোশ্চেন পনেরো মার্কস, ক্লিয়ার? ম্যাথ থেকে পনেরোটা কোশ্চেন পনেরো মার্কস, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে পনেরোটা কোশ্চেন পনেরোটা মার্কস, আর ইংলিশ থেকে পনেরোটা কোশ্চেন পনেরোটা মার্কস। টোটাল ষাটটা কোশ্চেন থাকবে ষাট মার্কসে, আর টাইম হচ্ছে ষাট মিনিট তোমাদের জন্য। টাইম হচ্ছে ষাট মিনিট। পড়াশোনা করতে চাও? চাও? যদি চাও তাহলে ভাই, তাহলে ভাই আমি একটা ক্লিয়ার কথা বলি তোমাদেরকে। যদি চেয়ে থাকো তাহলে আমি অবশ্যই এখন একটা ক্লিয়ার কথা বলে দিই যে আমাদের এসএসসি ব্যাচ চলে এসেছে, গ্রুপ সি ডির ব্যাচ চলে এসেছে, যার দাম হচ্ছে নশো নিরানব্বই টাকা। কিন্তু তোমরা ব্যাচটা এখন অফারে পেয়ে যাবে, আজকের দিনের জন্য অফারে পেয়ে যাবে মাত্র পাঁচশো নিরানব্বই টাকা, মাত্র পাঁচশো নিরানব্বই টাকা। যা নিতে চাও ভাই, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাও, গিয়ে দেখো ব্যাচের লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে অ্যাপ থেকে পারচেস করে নাও ব্যাচটা, অ্যাপ থেকে পারচেস করে নাও ভাই, যা নিতে চাইছো। দেখো ভাই আমি একটা কথা বলি, কম্পিটিশন কিন্তু অনেক হাই হবে, কম্পিটিশন অনেক হাই হবে। যে ভাই পাঁচশো নিরানব্বই টাকা দিতে মানে ভাবনা চিন্তা করবে, মানে কি বলবো ভাই, তাই কিছু করার নেই, কারণ কম্পিটিশন হাই। আমরা জামা প্যান্ট, ঠিক আছে, লিপস্টিক হ্যান ত্যান কিনতে আমরা প্রচুর ব্যস্ত থাকি, কিন্তু যখন এডুকেশনের ব্যাপার আসে, যখন নিজের কেরিয়ারের ব্যাপার আসে, নিজের কেরিয়ার গ্রোথের ব্যাপার আসে, তখন ভাবি টাকাটা ইনভেস্ট করবো। উপরন্তু কিন্তু আমরা হাজার টাকা নিচে কেউ প্যান্ট পরি না, পাঁচশো টাকা নিচেও প্যান্ট পরি না। Am I right? এটাই বাস্তব কথা যে ভাই যারা সাফল্য দেখতে চাইছো তাদের অবশ্যই এই মুহূর্তে গাইডেন্সে আসা উচিত। আমি কেন বলছি তার পেছনে বলা অন্যতম গুরুত্বপূর্ণ কারণ আছে, সে কারণটা হচ্ছে কম্পিটিশন অনেকটা হাই হবে, অনেক হাই হবে, আর তোমার জন্য একটা সিট ছিনিয়ে আনতে হবে, তোমার জন্য একটা সিট ছিনিয়ে আনতে হবে। যেখানে দু হাজার তিন হাজার টাকা সবাই নিচ্ছে, আমরা সেখানে পাঁচশো নিরানব্বই টাকা, অনলি পাঁচশো নিরানব্বই টাকায় আমরা কিন্তু নিচ্ছি, ঠিক আছে? আশা করছি সবাই নিয়ে নেবে ব্যাচটা। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, নেবার ইচ্ছে হলো নিও, না নেবার ইচ্ছে হলো নিও না, তোমার ব্যক্তিগত ব্যাপার, তুমি নিজেকে কিভাবে দেখতে চাইছো সেটা তোমার ব্যাপার ভাই, ক্লিয়ার?
এবার দেখো এই যে বিষয়টা জেনারেল নলেজ, ঠিক আছে, জেনারেল নলেজ, এই বিষয়গুলো আমরা ভালো মেটেরিয়ালস কোথা থেকে পাবো? ভালো মেটেরিয়ালস জেনারেল নলেজে মেটেরিয়ালস পেয়ে যাবে আমাদের born study অ্যাপ আছে, ঠিক আছে, born study, okay, born study যে অ্যাপটা আছে প্লে স্টোর থেকে, যাদের কাছে নেই তারা ডাউনলোড করে নাও, এই অ্যাপেই পেয়ে যাবে ভালো মেটেরিয়ালস। আমি তোমাকে বলে দিচ্ছি অ্যাপের মধ্যেই পাবে ভালো মেটেরিয়ালস। কারণ দেখো গ্রুপ সিডির জন্য বেশি কিছু পড়তে হয় না, সিলেক্টিভ পড়তে হয়, আর আমরা সিলেক্টিভ পড়তে পারি না বলে আমাদের চাকরিগুলো হয় না, আমাদের পিছিয়ে পড়তে হয় ভাই, ঠিক আছে। তো এই অ্যাপ থেকে পেয়ে যাবে। এবার দেখো যে বিষয়টা, সেটা হচ্ছে group D, clear? Group D এর এক্সাম প্যাটার্নটা দেখে রাখো, ঠিক আছে। এ হচ্ছে কি আছে দেখো, জেনারেল নলেজ পনেরো মার্কস, ঠিক আছে, আর এটাও পনেরো মার্কস, ঠিক আছে, এ সরি পনেরোটা কোশ্চেন পনেরো মার্কস, কারেন্ট অ্যাফেয়ার্স পনেরোটা কোশ্চেন পনেরো মার্কস, ইংলিশ পনেরোটা কোশ্চেন পনেরো মার্কস, টোটাল পঁয়তাল্লিশ মার্কসের পরীক্ষা, পঁয়তাল্লিশটা কোশ্চেন, ঠিক আছে, দেখে নিলে। এবার দেখো কারেন্ট অ্যাফেয়ার্স, কারেন্ট অ্যাফেয়ার্সের চিন্তা নেই, কারণ কারেন্ট অ্যাফেয়ার্সের ভয়ের জায়গা ভাই, ভয় হওয়াটা স্বাভাবিক ভাই, কি পড়বো না পড়বো এই এইটা বুঝতে আমাদের অনেকটা সময় চলে যায়। কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে যারা চিন্তা করছো ভাই, একটা কথা বলো, চিন্তা করো না, চিন্তা করো না। এই যে তোমাদের আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিচ্ছি না, nine double three two eight one three one three four, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে hi S S C group S S C group C D লিখে পাঠাও, আমরা গ্রুপ জয়েনের লিঙ্ক পাঠিয়ে দেবো। ওই গ্রুপে প্রত্যেকটা দিন সকালে কারেন্ট অ্যাফেয়ার্সের নোটস পেয়ে যাবে, প্রত্যেকটা দিন সকালে কারেন্ট অ্যাফেয়ার্সের নোটস পেয়ে যাবে, সকাল দশটার মধ্যেই পেয়ে যাবে নোটস, ওকে, দশটার মধ্যে পেয়ে যাবে। তাহলে এই জায়গাগুলো পড়ো, আরামসে তোমার ক্লিয়ার হয়ে যাবে। আর একটাই কথা বলবো লাস্ট তোমাদের জন্য, লাস্ট যে কথাটা বলবো সেটা হচ্ছে এইটা, যারা নিতে চাও তারা অতি অবশ্যই ভাবনা চিন্তা না করে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাও, গিয়ে ব্যাচটা নিয়ে নাও ভাই, নিয়ে নাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবস্ক্রাইব করে নিও born study. Born study তোমাদের সাথে আছে, তোমাদের পাশে আছে।